হস্তান্তরের চব্বিশ বছর পর panama খাল আবার যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে নেওয়ার হুমকি দিয়েছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট Donald Trump.
With a very simple message for the American people.
ট্রাম্পের অভিযোগ, মার্কিন জাহাজের সঙ্গে অন্যায্য আচরণ এবং panama খাল ঘিরে চীনের ক্রমবর্ধমান প্রভাব নিয়েও ইঙ্গিত করেছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত এই president.
All time, there's never been anything like this in this country.
তবে ট্রাম্পের এসব অভিযোগ নাকচ করে দিয়েছে panama সরকার। তারা বলছে, এসব বিষয়কে যুক্তরাষ্ট্র নিজেদের স্বার্থের জন্য একটি উদ্বেগজনক প্রবণতা হিসেবে দেখছে। উনিশশো সাতাত্তর সালে পানামার জাতীয়তাবাদী নেতা ওমর তরিজস ও তখনকার মার্কিন প্রেসিডেন্ট জিমি কার্টার বেশ কিছু চুক্তিতে সই করেন। চুক্তির শর্ত মেনে উনিশশো নিরানব্বই সালের একত্রিশ ডিসেম্বর পানামার কাছে এই খাল আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করা হয়। মধ্য আমেরিকার দেশ পানামার সংবিধানে এই খালকে panama জাতির অবিচ্ছেদ্য ঐতিহ্য হিসেবে চিহ্নিত করা আছে। তবে এও বলা আছে, panama খাল বিশ্বের সব জাতির জাহাজ চলাচলের জন্য উন্মুক্ত থাকবে। Mrittika Biswas, news twenty four.